আসসালামু আলাইকুম, shahadot_math_study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি 2025 সালের প্রস্তুতির জন্য ধারাবাহিক ক্লাস আপলোড দিয়েছিলাম। তারই ধারাবাহিকে আজকে আমরা অষ্টম অধ্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে ডেল এইচ এর মান নির্ণয়। তো আমি এই ক্লাসটি এমনভাবে বোঝানোর চেষ্টা করব, তোমরা যদি এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে এই ডেল এইচ রিলেটেড যে কোনো প্রশ্ন তুমি খুব সহজে সমাধান করতে পারবা। তো আমি একটি প্রশ্ন সুন্দরভাবে বুঝিয়ে দেব এবং বাকি 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত ডেল এইচ জাতীয় যতগুলো বোর্ড প্রশ্ন আছে স্ক্রিনে দিয়ে দেব, তোমরা সেগুলো সলভ করার চেষ্টা করবা। যদিও এর ভিতরে কোনো প্রশ্ন তুমি না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো, ঢাকা বোর্ড 2017 সালে এরকম একটি প্রশ্ন ছিল যে C3H8 plus 2 chlorine plus C3H6 C2 plus 2 HCl। তো এখানে আমাদের কার্বন হাইড্রোজেন এবং ক্লোরিন ক্লোরিন, কার্বন ক্লোরিন এবং হাইড্রোজেন ক্লোরিন এর বন্ধন শক্তি যথাক্রমে দেওয়া আছে। তারপর বলছে উদ্দীপকে 1 নং বিক্রিয়াটি ডেল এইচ এর মান নির্ণয় করো। তো আমরা আসলে ডেল এইচ দিয়ে কি বোঝাই, দেখো ডেল এইচ দিয়ে আসলে কি বোঝায়, দেখো ডেল মানে হচ্ছে আমাদের পরিবর্তন, ডেল মানে কি পরিবর্তন বোঝায়, আর এইচ মানে হলো হিট, ঠিক আছে। তাহলে হিট মানে কি আমরা জানি তাপ। তাহলে আমরা ডেল এইচ দ্বারা কি মিন করতেছি, দেখো তাপের পরিবর্তন। ডেল এইচ দ্বারা আসলে কি বোঝাচ্ছে। তো এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব, দেখো এখানে যে বন্ধনগুলোর মান দেওয়া আছে সেগুলো আমরা এখানে এইভাবে লিখে নেব। এখানে তো এখন আমরা এই মানগুলো এখানে লিখে নিলাম। এখন এক নাম্বার কাজ হবে আমরা প্রথমে যে বন্ধন শক্তির মানগুলো দেওয়া থাকবে সেগুলো আমরা লিখব, তারপরে এই বিক্রিয়াটাকে আমরা ভেঙে লিখবো। দেখো গ নাম্বার, তাহলে এখানে আমরা বিক্রিয়া প্রদত্ত বিক্রিয়াটা ছিল কিরকম, দেখো বিক্রিয়াটা আমরা লিখবো যে C3H8 plus 2 Cl2, তারপরে অ্যারোসিনো C3H6, তারপর ক্লোরিন কত 2 প্লাস 2 HCl। তারপরে আমরা দেখব যে এই বিক্রিয়াটি সমতাকরণ করা আছে কিনা। যদি সমতাকরণ করা না থাকে তাহলে আমরা সমতা করে নিতে হবে। দেখি আমাদের এখানে সমতাকরণ আছে কিনা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন হচ্ছে 3টি, এখানেও আছে কার্বন 3টি, তাহলে কার্বন সংখ্যা ঠিক আছে। এখানে হাইড্রোজেন 8টি, এখানে হাইড্রোজেন 6টি আর এই 2টি, তাহলে 8টি। এইদিকেও হাইড্রোজেন 8টি, এদিকেও হাইড্রোজেন, ঠিক আছে। ক্লোরিনের দিকে আছে 4টি, এদিকে কত আছে দেখো 2টি, আর এই যে এই 2টি 4টি। তাহলে দেখো আমাদের এই বিক্রিয়াটি সমতাকরণ করা আছে, তাহলে আমরা সমতাকরণ করতে হবে না। এখন আমরা কি করব, এটাকে গাঠনিক সংকেত আকারে লিখবো। এটা আণবিক সংকেত আকারে আছে, এটা আমরা গাঠনিক সংকেত লিখবো। তাহলে যেহেতু তীর চিহ্ন আমাদের সমানের মানে হবে, এই জন্য আমাদের বা দিতে হবে। দেখো আমরা দেখব যে এই যে যৌগ, এই যৌগের ভিতরে কেন্দ্রীয় মৌলকে, কেন্দ্রীয় মৌল আমরা কিভাবে বুঝবো? দেখবা এই দুটি মৌলের ভিতরে যার পরমাণু সংখ্যা কম সেটি আমাদের কেন্দ্রীয় মৌল। পরমাণু সংখ্যা কোনটি? এই যে মৌলের নিচে যেটি থাকে সেটি হচ্ছে পরমাণু সংখ্যা। তাহলে হাইড্রোজেন এবং কার্বনের ভিতরে কার্বনের পরমাণু সংখ্যা হচ্ছে আমাদের কম। তাহলে আমরা কার্বন এখানে কয়টা আছে? তিনটা, তাহলে নিলাম 1 2 3। আর আমরা জানি একটা কার্বনের কয়টি করে হাত থাকে? চারটি করে, ঠিক আছে, চারটি করে হাত থাকে। তাহলে আমরা এইদিকে একটা দিচ্ছি আর তিনটে দিতে হবে। এই কার্বনের দুই হাত হয়েছে আর দুই হাত লাগবে, এই কার্বনের এক হাত হয়েছে আর তিন হাত লাগবে। আর এই হাতে আমরা হাইড্রোজেন দ্বারা পূরণ করব। তাহলে হাইড্রোজেন দিলাম, সবগুলো হাতে আমরা হাইড্রোজেন দিয়ে দাও, ঠিক আছে। তারপরে প্লাস আছে, প্লাস দাও, তারপরে এই টু আছে, এই টু, আর এই ক্লোরিন এখানে কি আছে? ক্লোরিন। তো আমি ছাত্রদের বোঝানোর জন্য একটি টেকনিক শিখা দিই, সেটা হলো তোমরা যে বন্ধন শক্তির মানগুলো দেওয়া থাকবে সেইখানে লক্ষ্য করবা যে ওরা কিভাবে মান দিচ্ছে, একক বন্ধন আকারে না দ্বিবন্ধন আকারে। যদি একক বন্ধন আকারে থাকে তাহলে এই যেমন ক্লোরিন, এই ক্লোরিন কি বন্ধন আকারে দিচ্ছে মান? একক বন্ধন। তো ওই জিনিস অনুযায়ী তুমি এটাকে ভাঙার চেষ্টা করবা। তাহলে এখানে ক্লোরিন, ক্লোরিন কি বন্ধন? একক বন্ধন। তারপরে তীর চিহ্ন দাও, তারপরে কার্বন আছে এখানে কয়টা? তিনটা, 1 2 3। তাহলে আমি আর একটা কার্বনের কয়টা করে হাত থাকে? একটা কার্বনের চারটা হাত, তাহলে দুইটা হচ্ছে, আর এদিকে দুইটা দাও। এই কার্বন দুইটা হচ্ছে আর দুইটা দাও। এই কার্বনে একটা হচ্ছে আরো তিনটা দাও। আর এই সবগুলো হাতে কি করো, এখানে হাইড্রোজেন দেওয়া লাগবে 6টা এবং ক্লোরিন দিতে হবে দুইটা। তাহলে একটা হাইড্রোজেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর দুই দিকে দুটি ক্লোরিন, এইদিকে একটা দিলাম, এইদিকে একটা দিলাম, আর প্লাস আছে প্লাস। আর এখানে HCl কি আকারে দেখো, HCl একক বন্ধন আকারে, তাহলে এই 2 আছে, আমরা একটু এই করে নিচ্ছি, দেখো এই 2 দিলাম, এবং হাইড্রোজেন ক্লোরিন কি বন্ধন হবে? একক বন্ধন, হাইড্রোজেন ক্লোরিন। তো আমরা এই বন্ধন এইভাবে লেখার পরে তো এটাকে আমরা আরেকটু সাজিয়ে লিখতে পারি কিভাবে, দেখো এখানে লক্ষ্য করো কার্বন হাইড্রোজেন কিভাবে দেওয়া আছে মান, কার্বন আগে হাইড্রোজেন পরে। তাহলে কার্বন হাইড্রোজেন বন্ধন আছে আমাদের কতটি? এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, তাহলে আটটা আছে আমাদের কার্বন হাইড্রোজেন বন্ধনের মান। আর এখানে দেখো এই যে এই কার্বন এই কার্বনের সাথে একটা বন্ধন তৈরি করছে, এই কার্বন এই কার্বনের সাথে একটা বন্ধন তৈরি করছে, তাহলে কার্বন কার্বন বন্ধন আছে কয়টা? দুইটা, তাহলে দুইটা কার্বন কার্বন বন্ধন। তারপরে এই প্লাস আছে, প্লাস দিলাম, তারপরে এখানে 2 ক্লোরিন ক্লোরিন, তারপরে তীর চিহ্ন আছে, আমরা তীর চিহ্ন দিলাম। এখানে দেখো এই যে কার্বন হাইড্রোজেন বন্ধন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আছে কার্বন হাইড্রোজেন বন্ধন। তাহলে আমরা এখানে লিখবো 6 দিয়ে কার্বন হাইড্রোজেন লিখবো। তারপর দেখো আমাদের এখানে এই কার্বন এই কার্বনের সাথে একটা, দুইটা এখানে কার্বন কার্বন বন্ধন আছে।
তারপরে আমাদের এখানে কার্বন ক্লোরিন বন্ধন আছে কয়টা? দুইটা, একটা দুইটা। তাহলে আমরা এখানে প্লাস দিয়ে 2 কার্বন ক্লোরিন বন্ধন লিখবো, তারপর প্লাস 2 হাইড্রোজেন ক্লোরিন বন্ধন। তো আমাদের এখানে দেখো কার্বন কার্বন বন্ধনের মান কি দেওয়া আছে? আদৌ দেওয়া নাই। যদি কার্বন কার্বন বন্ধনের মান না দেওয়া থাকে, তো এইদিকে 2 কার্বন কার্বন বন্ধন আছে, এইদিকেও 2 কার্বন কার্বন বন্ধন দেওয়া আছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, উভয় পক্ষ থেকে এই বন্ধনের মান বাদ দিতে পারি। তাহলে বাদ দিয়ে দিলে কি থাকে এখানে 8, আর কার্বন হাইড্রোজেনের মান কত দেখো, কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তির মান 414, তাহলে আমরা এখানে বসাবো 414 প্লাস এই প্লাস, তারপরে এই 2 আছে, এই 2 লিখবো। ক্লোরিন ক্লোরিন বন্ধনের মান দেওয়া আছে কত? 244, তাহলে আমরা এখানে লিখবো এইটুকুর মান, এইখানে লাগালাগি অবস্থায় মানে গুণ আছে, 244 লিখবো। তারপর তীর চিহ্ন আছে, তীর চিহ্ন দাও। তারপরে 6 আছে, 6 দাও। কার্বন হাইড্রোজেন বন্ধন মান কত দেখো, কার্বন হাইড্রোজেন বন্ধন 414, 414। আর একটুকু আমরা সংক্ষিপ্ত করতে পারতাম, আমি করি না। এই যে এখানে 8টা কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, এখানে 6টা, তাহলে আমরা যদি বাদ দিতাম তাহলে এখানে 2টা কার্বন হাইড্রোজেন বন্ধন থাকতো, তাহলে আমাদের ক্যালকুলেশন একটু সহজ হতো। যেহেতু মান দেওয়া সেই জন্য আমি আর বাদ দিই নাই। প্লাস আছে প্লাস, তারপর এই 2 2। কার্বন ক্লোরিন মান কত দেখো, কার্বন ক্লোরিন বন্ধন মান 326, তাহলে গুণন 326 প্লাস 2, 2 সাথে যদি হাইড্রোজেন কার্বন গুণ করি তাহলে আমরা কত পাই, এই 2 আছে 2, এবং হাইড্রোজেন কার্বন বন্ধনের মান দেওয়া আছে কত 431। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি, তাহলে 8 দ্বারা যদি আমরা 414কে গুণ করি কত পাই 3314, এবং 2 দ্বারা একে গুণ করলে কত হয় 488। তারপর তীর চিহ্ন আছে, তীর চিহ্ন। তাহলে 6 দ্বারা যদি 414কে গুণ করি কত পাই 2484, এবং 2 দ্বারা 326কে গুণ করলে কত পাই 652।
2 দ্বারা 431কে গুণ করলে 862।
এখন আমাদের এই যে 3324 এবং 488 যোগ করলে আমরা কত পাই, 3314 এবং 488 যোগ করলে কত পাই আমরা 3800, এবং 2484, 652 এবং 862 যোগ করলে কত পাই 3998। তারপরে আমরা দেখো ডেল এইচ ইকুয়াল টু আমরা কি জানি, বন্ধন ভাঙার প্রয়োজনীয় মোট শক্তি বিয়োগ বন্ধন গড়ার প্রয়োজনীয় মোট শক্তি। তাহলে আমরা লিখবো বন্ধন, তাহলে আমরা ডেল এইচ ইকুয়াল টু কি জানি, বন্ধন ভাঙার প্রয়োজনীয় মোট শক্তি বিয়োগ বন্ধন গড়ার প্রয়োজনীয় মোট শক্তি। বন্ধন ভাঙার প্রয়োজন মোট শক্তির মান কোনটা হবে, এই যে বি কিউ করে এগুলো হলো বন্ধন ভাঙার প্রয়োজনীয় মোট শক্তি, এবং উৎপাদের এটা হবে বন্ধন গড়ার প্রয়োজনীয় মোট শক্তি। তাহলে বন্ধন ভাঙার মোট শক্তি কত 3800, তারপরে সূত্রের মাইনাস, তারপরে কত হবে 3998। তো 3800 থেকে 3998 বাদ মাইনাস কত? 198 কিলোজুল পাই। তাহলে আমরা 3800 থেকে যদি 3998 বাদ দিই, মাইনাস কত? 198 কিলোজুল আমরা পাই। আশা করি এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আর এই ডেল এইচ জাতীয় যতগুলো বোর্ড প্রশ্ন আছে আমরা এখন স্ক্রিনে দিয়ে দেবো। এই স্ক্রিন থেকে তোমরা সবগুলো এই আমি যেভাবে বোঝানোর চেষ্টা করলাম তোমরা ঠিক এইভাবেই করার চেষ্টা করবা। দেখো খুব সহজ নিয়মে আমি খুব সহজ টেকনিকে এই প্রশ্নটি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি এই ডেল এইচ নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। এই প্রশ্নটির মাধ্যমেই আমরা ডেল এইচের সকল বোর্ড প্রশ্নের সমাধান শেষ করছি। তো সবাই তোমাদের কাছে যদি ক্লাসটি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবাই এই ক্লাসগুলো সবার মাঝে শেয়ার করবা। আর এই যদি তোমরা এই সিটের পিডিএফ নিতে চাও তাহলে কমেন্ট বক্সে চেক করো। খোদা হাফেজ।